আহ, দুর্গাপুজোর প্রাক্কালে আসানসোল শিল্পাঞ্চলের সমস্ত মানুষজনকে আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার। বয়স্ক মানুষদের আমার প্রণাম। সকলে ভালো থাকুক, ঠাকুরের ইচ্ছায় সকলে সুন্দর থাকুক। আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করার আমরা চেষ্টা করব। আপনাদের যদি কোনো রকম অসুবিধা থাকে, আমাদের এখানে কন্ট্রোল রুম থাকবে, আপনারা সেখানে এসে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সঙ্গে নিয়ে চলার এবং ভগবানের কাছে প্রার্থনা করি আমার এই শিল্পাঞ্চলের মানুষ যেন ভালো থাকে। নমস্কার।
প্রত্যেকে জানাই দুর্গাপুজোর শুভ শারদীয় উৎসবের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমরা এই কটা দিন আমাদের সবাই যারা বাইরে থাকেন, যারা আত্মীয় স্বজন, আমাদের নিজেদের খুব ক্লোজ বন্ধু বান্ধব সবাই এই দুর্গাপুজোর সময় এখানে আসে। তাই সবাই মিলে আমরা আনন্দে মেতে উঠি। জাতি ধর্ম নির্বিশেষে হাতে হাত মিলিয়ে আমরা সবাই আনন্দে মেতে উঠি। একটাই মানে পুজো মানে উৎসব, সে উৎসবমুখী আমরা হই এবং প্যান্ডেলে প্যান্ডেলে যে সমস্ত যারা কচিকাচারা যাবে তাদের কোনো রকম অসুবিধার সম্মুখীন না হন, তার জন্য পুজো যারা উদ্যোক্তা তাদের কাছে অনুরোধ করব এদের প্রতি একটু সজাগ থাকা এবং পরিবেশ বান্ধব করে তোলা, যাতে সেখানে ফার্স্ট এডের কোনো ব্যবস্থা থাকে, কেউ যদি কোনো অসুবিধা হয় শৌচাগারের যেমন ব্যবস্থা থাকে, এগুলো থাকলে যারা দর্শনার্থী তাদের পক্ষে সুবিধা হয়। তাই উদ্যোক্তাদের কাছে অনুরোধ রাখবো তারা এইসবের ব্যবস্থা যেমন রাখে এবং এই কটা দিন সবাই আনন্দে মেতে উঠুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি।
নমস্কার, সকলকেই শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, বড়দের প্রণাম। সবাই সুন্দরভাবে দেবী দুর্গার আরাধনা করুন। দেবী দুর্গার কৃপায় সমস্ত অশুভ শক্তি বিনাশ হবে, শুভ শক্তির সূচনা হবে। সবাই ভালো থাকুন। আমার নাম রীনা মুখার্জি, ওয়ার্ড নম্বর তেরো, কাউন্সিলর।
दुर्गा अभी पूजन शुरू हो गया है। durgapuja पूरे शिल्पांचल, पश्चिम बंगाल, भारत भर विश्व में जितने भी पश्चिम बंगाल के हमारे यहाँ पे जो भी रहते हैं पूरे विश्व में, सभी को छठ, durgapuja, काली पूजा, भाई फोटा, लक्खी पूजा और छठ पूजा के हार्दिक शुभकामनाएं। उनके परिवार में सुख शांति समृद्धि हो, आयु वृद्धि हो और सबको खुशहाल से ये सारा त्योहार बीते। यही छठ माँ और दुर्गा माता, काली माता सभी से प्रार्थना करते हैं। बहुत बहुत धन्यवाद।
আর আসানসোল টাইমস দেখে দর্শক সব।
को दुर्गा उत्सव के ढेर सारी शुभकामनाएं और माता रानी से मेरा प्रार्थना है कि आने वाला जो भी पर्व है, durgapuja के साथ साथ काली पूजा, दिवाली, जो आने वाला पर्व है, छठ पूजा, सभी आप लोग का परिवार खुशियों से भर दें। और साथ ही साथ आप लोग से अनुरोध है कि जो दुर्गा उत्सव है या कोई भी पर्व त्यौहार में आप लोग जो घूमने जाएं तो कृपया मद्यपान ना करें और अपने और अपने परिवार को सुरक्षित रखें। साथ ही साथ जो लोग बाहर से आते हैं उनके साथ भी हम लोग भाईचारे के साथ ये दुर्गा उत्सव को मनाएं। बस यही पैगाम हम लोग पश्चिम बंगाल से दें पूरे देश और दुनिया को। नमस्कार।